আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম ইলেকট্রিক হ্যান্ড বিটার বা মাইক্রো ওভেন ছাড়াই গ্যাসের চুলায় নরম তুলতুলে ভ্যানিলা sponge cake recipe. চুলায় তৈরি করার পরেও কেকের কালার হবে একদম ওভেনে তৈরি করা কেকের মতোই। যাদের কেক পারফেক্ট হয় না বা যারা কেক তৈরিতে একেবারেই নতুন, তারাও রেসিপি ফলো করে খুব সহজেই পারফেক্টভাবে এই কেক তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে নিতে হবে। 1/3 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনি গলা পর্যন্ত। হ্যান্ড উইক্স না থাকলে কাঁটা চামচের সাহায্যেও এই কাজটি করতে পারেন। প্রায় 8 থেকে 10 মিনিট দ্রুত হাত চালিয়ে মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালার চেঞ্জ হয়ে সাদা বর্ণের হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখানে অবশ্যই রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে হবে, কোনো রকম ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না। তেল অ্যাড করার পর আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি 2 চা চামচ পরিমাণ ঘন তরল দুধ। এখানে আমি গুঁড়া দুধ পানির সাথে মিশিয়ে ঘন তরল দুধ তৈরি করে নিয়েছি। কেকে সুন্দর ফ্লেভারের জন্য অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স হাতের কাছে না থাকলে সমপরিমাণে লেবুর রসও ব্যবহার করতে পারেন। আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রেসিপির শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো স্টেপ ফলো করে যদি কেউ এই কেকটা তৈরি করেন, কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ। সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর সাথে শুকনো উপকরণগুলো অ্যাড করতে হবে। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, সামান্য পরিমাণে লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। সবগুলো ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পরে যেই দানাদার অংশ বেরিয়েছে এগুলো ফেলে দিচ্ছি। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে ব্যাটার পারফেক্ট হওয়াটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। কেকের ব্যাটার যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু কেক কোনোভাবেই পারফেক্ট হবে না। আমি একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে দেখুন একদম স্মুথ একটা ব্যাটার রেডি হয়ে গেছে। ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। কেক তৈরি করার জন্য একদম পারফেক্টভাবে ব্যাটার রেডি হয়ে গেছে। কেক সেট করার জন্য একটা মোল্ড নিয়েছি। মোল্ডে সামান্য তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। পুরো মোলটাতেই তেল ব্রাশ করা হয়ে গেলে 1 চামচ পরিমাণ আটা মোল্টে দিয়ে দিচ্ছি।
এবার আটাটা পুরো মোল্ডেই ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আজকের কেক তৈরিতে কোনো রকম পেপার ব্যবহার করব না। পুরো মোলটাতেই খুব ভালোভাবে আটা ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার আগে থেকে রেডি করে রাখা ব্যাটার সম্পূর্ণটাই মোল্টে ঢেলে দিচ্ছি। একটু ওপর থেকে ঢেলে দিতে হবে, এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেছে। এবার মোলটাকে কয়েকবার হালকা ট্যাপ করে নিচ্ছি, এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে কেকের মোল্ড বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে 30 থেকে 40 মিনিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে বেক করে নেব। কেক বেক করার সময় অবশ্যই স্টিল, অ্যালুমিনিয়াম অথবা সিলভারের হাঁড়ি ঢাকনা ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু কেকে সুন্দর কালার আসবে না। আর কেক বেক করার সময় বারবার ঢাকনা সরিয়ে চেক করা যাবে না। 25 থেকে 30 মিনিট পর একবার ঢাকনা সরিয়ে চেক করতে পারেন, না হলে আরও কিছুক্ষণ বেক করে নিতে পারেন। 30 থেকে 40 মিনিট পর ঢাকনা সরিয়ে মাশাআল্লাহ দেখুন কত সুন্দরভাবে বেক হয়েছে। ভেতরে পারফেক্টভাবে হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেক ঠান্ডা হয়ে গেছে, এখন মোল্ড আউট করে নিচ্ছি। যে কোনো কেক বেক করার টাইম সবার ক্ষেত্রে একরকম নাও লাগতে পারে। কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক বেক করতে ঠিক কতটা টাইম লাগবে। দেখুন কেক কতটা সুন্দর হয়েছে। যাদের কেক পারফেক্ট হয় না, প্রচুর পরিমাণে ডিম, আটা, তেল নষ্ট হয়, তারা একটা ডিম দিয়ে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি নিরাশ হবেন না। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।